জি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যারা যারা জুম মিটিংয়ে অ্যাটেন্ড হতে একটু সমস্যা হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। দেখুন, আমাদের প্রথমে তো প্লে স্টোর যেতে হবে। যাদের জুম মিটিংয়ে জুম জুমের যে অ্যাপসটা আমাদের ডাউনলোড নেই, জুম প্লে স্টোর গিয়ে আমাদেরকে জুম অ্যাপস লিখতে হবে। জুম অ্যাপস লেখার পর এখানে চলে আসবে। এখানে আসার পর আমার এখানে আপডেট আপডেট দেখাচ্ছে, আপডেট দেখাচ্ছে। আমার আমার প্রথমে ডাউনলোড ছিল, যাই হোক আমি এখন আপডেট দিয়ে দিব।
Hey.
Update দেওয়া দেওয়ার পর আমার আপডেট
Where's
update হয়ে গেছে, আমি এখন ওপেন করব, ঠিক আছে। তো এরপরে যাদের সমস্যা হচ্ছে, যারা যেতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটা। জয়েন মিটিং, জয়েন মিটিং আপনি এখানে হয়ে গেছে, আপনার জয়েন মিটিং এখানে যাওয়া লাগবে না, আমি এখানে গিয়েছি। যাই হোক, আপনি এখানে যাওয়া খুব এতটা একটা জরুরি নয়। আপনার সব কিছু এখন ওকে। আপনি এখন বাইরে গিয়ে এখন প্রোফাইলে চলে যাবেন, গিয়ে আপনি হোয়াটসঅ্যাপে যাবেন। হোয়াটসঅ্যাপে গিয়ে যে আমাদের ডিএক্সএনের যে গ্রুপটা আছে, যে ডাইনামিক টিম, ওখানে গিয়ে আপনি যে লিঙ্কটা যে লিডার দিয়েছে ওই লিঙ্কে কাছে যাবেন, এই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। তো লিক করলে ক্লিক করলে আপনি অটোমেটিক অটোমেটিক আপনি এইখানে দেখাবে জুম মিটিং। জুম মিটিংয়ে জুমের এখানে অ্যাপসের মধ্যে ক্লিক করলে আপনাকে সোজা জুম মিটিংয়ে নিয়ে যাবে। শুধু প্রথমে আপনার নাম আসবে, ওকে ওকে। তো এখানে আমাদের মিটিং শেষ হয়ে গেছে। তো একজন একজন বলছিল যে মিটিংয়ে যেতে পারছি না এই আর কি। তো আমাদের এখানে মিটিং শেষ হয়েছে, যার কারণে এখন আমাদেরকে মিটিংয়ে কানেক্ট করতেছে না। তো এই আর কি, তার জন্য তার তো আশা করি সবাই বুঝতে পারতেছেন। ওকে, তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।